জামাই দেখে না,
জামাই মরে গেছে।
জামাই মরে গেছে, কিন্তু মেয়ে এখন বিধবা হয়ে।
হ্যাঁ এখন।
আপনার স্বামী কি করে?
হ্যাঁ,
আপনার স্বামী আছে তো?
সে ফেলে রেখে চলে গেছে।
এ বাবা, এ আবার বসেন, একটু বসেন, আপনার সঙ্গে একটু কথা বলে নি।
বসেন এখানে,
বর্তমানে চলছে কিভাবে?
এই যে চেনে চিনতে খাই, আর আমার মেয়ে ওষুধ কিনে দেয়, সেই ওষুধ কিনে খাই।
আচ্ছা, আপনার শরীর খারাপ, আপনার কি হয়েছে?
হ্যাঁ, এই ব্রেন স্ট্রোক হয়েছিল, জোরে বলতে পারি না, এই গলাতে বেরোয় না, জানো শব্দ গলায় দেখো না ফুলে রয়েছে।
তাহলে তো আপনার এখন খুব অবস্থা খারাপ।
এখন কখন যাবো?
মেয়ের নাম কি? মেয়ের নাম?
মেয়ে না তুলি।
হ্যাঁ, তুলি। তাহলে তো আপনার মনে এখন খুবই কষ্ট।
হ্যাঁ, কষ্ট কষ্ট হলে কি করবেন, ভালো লাগে।
হ্যাঁ, কি অবস্থা মানুষ, কখন কার কি অবস্থা হয়।
কালকে এই যে
মানে আগে আপনার অবস্থা ভালো ছিল, তাই তো?
যা হোক মোটামুটি খেয়ে পরে ভালোই ছিল।
খেয়ে পরে ভালোই ছিলেন।
এই ওই
এটাই আপনাকে মোটামুটি খাওয়া দাওয়াটা সব কিছু দেখাশোনা করে মোটামুটি।
করে দেখো, মেয়ে না থেকে মেয়ে দেখে বলেই তো আছি, যেদিন বেরোতে পারি না, কয় পয়সা হয়েছে এত রাস্তায় ওষুধ ফল।
মেয়ের অবস্থা ভালো। কি ব্যাগে
আরে এই একজনে কপি দেশে 2 টাকা সিম দেশে
কি করতে পারি আপনার জন্য বলেন?
কি আর করবেন বলো?
বিস্কুটটা খান।
বিস্কুটটা খাও।
যে ছেড়ে চলে গেছে, তাই আপনি কোনো খোঁজ খবর টবরও কোনো সময় নেননি, তাই তো?
খোঁজ খবর কোথায় পাবো না, আমি কি কোথাও বেরোই বলে
না, লোকের মাধ্যমে কোনো খোঁজ খবর টবর নেননি?
না।
একটা মানুষ কোথায় চলে গেল, আপনি তার সঙ্গে এতদিন ধরে সংসার করলেন।
সে কি গেল, সে কি সে কি আমার লোকের দেখাই যায় না তো বেশি কোথায়?
না না, আমি সেটা বলছি না। আপনার তো সে তো আপনার সঙ্গে সংসার করেছে, তা সেই একটা ধরেন একটা সংসার করছে, সে ছেড়ে চলে গেল, তার কোনো খোঁজ খবর নেই। তাই এইরকম কোনো খবর টবরও আপনি পাননি? থানায় ফানায় ডায়েরি করেছিলেন?
না
মানে ও বিষয়ে আপনি কোনো মাথা ঘামাননি, তাই তো?
না,
কপালে যার যা লেখা থাকবে।
এখন সে জায়গায় তো আর কিছু করা যায় না, নাকি? এবার খুব অসহায়ের ভিতর দিন কাটছে, লোকের কাছে চায়ে চিনতে দিন কাটে। আপনারা একটু আমার support করবেন যে এই সমস্ত মানুষদের পাশে যেন আমি থাকতে পারি। খুশি হয়েছেন তো? আমার সঙ্গে কথা বলে খুশি হয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, খুশি হয়েছি বাবা, তুমি আমার নিজের ছেলের মতো, আমাদের খেতে দিত, পয়সা দিত, কথা বলেছো, এই তো অনেক খুশি হয়েছি।
হ্যাঁ, তা আপনার।